অর্ককে নিয়ে কাল সপরিবারে গিয়েছিলাম একটু বাইরে মায়ের পুজো দেওয়ার জন্য। কোন জায়গায় গিয়েছিলাম সেটা এখন বলছি না, আগে জায়গাটা দেখাই, দেখি তো তোমরা কজন বলতে পারো সেই জায়গার নাম। তো আমাদের ট্রেনটা একটুখানি লেট ছিল, তাই আমি স্টেশনে বসেই অর্ককে একটু খাইয়ে নিচ্ছিলাম, কারণ ওকে বাড়ি থেকে খাইয়ে আনা হয়নি। তো চলো তোমাদের আগে জায়গাটা দেখাই। এটা হলো সেই জায়গা। শনি মঙ্গলবার খুবই ভিড় হয়, তো আজ যেহেতু ছিল শুক্রবার তাই এতটা কিন্তু ভিড় ছিল না, ভিড় খুব কমই ছিল, মানে একদমই ভিড় ছিল না। তো মায়ের মন্দিরটা তোমাদের দেখালাম, কিন্তু মায়ের ছবি তোমাদের দেখাতে পারলাম না, ওখানে ফটো তোলা নিষেধ ছিল। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, যে স্নান করেই পুজো দিয়ে দিয়েছি। তারপরে দোকানগুলোতে অনেক কিছু পাওয়া যাচ্ছিল, তাই মা বলল কিছু একটা কিনবে। আর অর্কশ আমরা চশমাটা নিয়ে যেতে ভুলে গেছি, আর এত গরম বাতাস বইছিল সেজন্য ওর জন্য একটা চশমা কিনছিলাম। দাঁড়াও, তার আগে তোমাদের একটা কথা জিজ্ঞাসা করি, মন্দিরটা যে দেখালাম তোমরা কজন বুঝতে পারলে বলো তো যে এটা কোন জায়গা? তো জায়গাটা ছিল বোয়াইচণ্ডী, আর গিয়েছিলাম মা বসন্ত চণ্ডীর কাছে, সেটাকে বোয়াইচণ্ডী মাও বলে। তো তোমরা কতজন চিনতে পেরেছিলে জানি না। তো এখানে দেখো অর্কর জন্য একটা সানগ্লাস পছন্দ করেছি, এগুলো পরাতে চায় না, কিন্তু এতটাই গরম হাওয়া দিচ্ছিল যে কিছু করার নেই, ওর জন্য এটা কিনতেই হলো। ওর মুখে একটু বড়ও হচ্ছে, কিন্তু তাও বাধ্য হয়ে নিলাম, যেহেতু ওরটা বাড়ি থেকে নিয়ে যেতে ভুলে গেছি, তাই কিছু করার নেই। ও আবার নিজে নিজেই চশমা খুলবে পড়বে। তো এখানে একটা যে দোকানে আমরা কেনাকাটা করেছিলাম, তো তারা একটু বসার জন্য জায়গা দিয়েছিল, সেখানে অর্ক বসেছিল আর বসে খেলা করছিল। এরপর আমাদের টোটোও চলে এসেছে, আমরা এবার চলে যাব স্টেশনে। তো ওখানে যেয়ে আবার খাওয়া দাওয়া করবো, কারণ সকাল থেকে সবাই না খাওয়া হয়ে আছি। আর এই যে কাকুটা যার দোকানে জিনিস নিয়েছিলাম, কাকুটা এত ভালো যে কি আর বলবো, তোমরাও গেলে ওই কাকুটার দোকান থেকে কেনাকাটা করতে পারো।
বাবা কই? কোনটা বাবা কোনটা? আর দাদা কোনটা? আর দিদি কোনটা?
আর এখানে অর্ক দেখো স্টেশনে এসে, ট্রেন অনেকটাই দেরি ছিল, ও খেলা করছিল।
দিদি আর তোর মা কই?
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরের ভিডিওতে, বাই।
এটা কে? এটা কে?